অধর মানে কি? অধর মানে হ্যাঁ, ঠোঁট। কোন ঠোঁট? উপরের ঠোঁটটা না নিচেরটা? উপরের দিকে যেটা থাকে সেটাকে বলা হয় ওষ্ঠ, আর নিচের দিকে যেটা থাকে সেটাকে বলা হয় অধর। বাঁশি যখন কেউ বাজাবে লক্ষ্য করুন, হ্যাঁ দেখছেন, বাঁশিটা কিন্তু উপরের ঠোঁটের কাছে ধরছেন না, নিচের ঠোঁটের কাছে ধরতে হয়, অধরে। তাই বিনোদ অধরে বিনোদ মুরলী, বিনোদ অধরে বিনোদ মুরলী, বিনোদ বিনোদ বাজে ও মুরলী,
বিনোদ বিনোদ
তাই
বিনোদ বিনোদ মুরলী বিনোদ বিনোদ
বিনোদ বিনোদ। দেখুন, মাথা থেকে চরণ অবধি বল। এখন যে পদটা গাইছি সেটা মাথা থেকে নিচে অবধি যাচ্ছে তো, এরপরে যেটা গাইবো সেটা দেখবেন নিচে থেকে উপর অবধি যাবে। এবার শোনুন, প্রথমে কি হলো? চুলের কথা, চুলের পর কপালের তিলকের কথা, তিলকের পর ঠোঁটের বাঁশির কথা, তারপর বিনোদ গলায় বিনোদ মালা, বিনোদ বিনোদ দুলে গো, বিনোদ গলায় বিনোদ মালা, বিনোদ বিনোদ
দোলে গো।
বলি কোন বিনোদিনী বিনোদ গাথুনি রেখেছে বিনোদ ফুলে গো, কোন বিনোদিনী বিনোদ গাথুনি। বলছে মালা তো প্রচুর দেখেছি, কিন্তু না দোলাতে মালা আপনি দোলে,
না দোলাতে মালা আপনি দোলে,
ও কি মালার গুণে না গলার গুণে, না দোলাতে মালা আপনি দোলে, মালার
মালার গুণে না
তাকে যে গেথেছে তার হাতের গুণে,
গেথেছে তার হাতের গুণে,
মালার গুণে না গলার গুণে, না দোলাতে মালা
আপনি দোলে।
বিনোদ গলায় বিনোদ মালা, বিনোদ বিনোদ দোলে গো,
বিনোদ মালায় বিনোদ মালা, বিনোদ বিনোদ দোলে গো।
বিনোদিনী বিনোদ গেঁথেছে বিনোদ ফুলে গো।
কোন বিনোদিনী বিনোদ
গেঁথেছে বিনোদ ফুলে। এবার কোমর, কোমরে কি বলছে? কোমরকে বলা হয় কোটি দেশ। তা কোটিতে কি আছে? ও তার বিনোদ কোটিতে,
বিনোদ ধটিতে বিনোদ বিনোদ সাজে গো। বিনোদ কোটিতে বিনোদ ধটিতে বিনোদ বিনোদ সাজে। আর বিনোদ চরণে বিনোদ নূপুর বিনোদ বিনোদ বাজে অনুপুর বিনোদ বিনোদ বাজে অনুপুর বিনোদ বিনোদ বাজে বিনোদ বিনোদ বাজে অনুপুর বিনোদ বিনোদ বাজে বিনোদ বিনোদ বাজে। কহে যদুনাথ বিনোদ নাগর বিনোদ কদম তলে গো। কহে যদুনাথ বিনোদ কদম তলে।
কত বিনোদিনী
বিনোদে হেরিয়া, কত বিনোদিনী বিনোদে হেরিয়া,
কলসি, তাদের কলসি। কত বিনোদিনী, বৃন্দাবনের কত রমণী যে ওই বিনোদ শ্রীকৃষ্ণকে দেখে যমুনার জলে নিজের কলসি ভাসিয়েছে, তা গুণে শেষ করতে পারবে। তাই কত বিনোদিনী বিনোদে হেরিয়া কলসি ভাসাইল জলে, ওগো তাদের কলসি
ভাসাইল জলে, কলসি ভাসাইল জলে, তাদের কলসি ভাসাইল জলে, কলসি ভাসাইল জলে।
কোন কলসি? সোনার কলসি না তামার কলসি না মাটির কলসি? কোনটাই নয়। আখরে বলা হচ্ছে কিবা ভাসালো জলে,
ভাসালো জলে,
আজ ভাসালো জলে,
ভাসালো জলে,
কিবা কুল কলসি তাদের ভাসালো জলে,
ফুল কলসি তাদের ভাসালো জলে,
ফুল কলসি তাদের ভাসালো জলে।
কুলে গোবিন্দ পেলে না বলে ভাসালো জলে।
ওরে কুলে গোবিন্দ পেলে না বলে ভাসালো জলে।
ফুলে গোবিন্দ
তুমি যে কুলেই জন্ম নাও না কেন, গোবিন্দ তোমায় তোমার কুলের জন্য কিন্তু ভালোবাসবেন না, তবে কিসের জন্য? কুলে গোবিন্দ মেলে না বলে, আকুল প্রাণে না কাঁদিলে, কুলে গোবিন্দ মেলে না বলে,
আকুল প্রাণে না কাঁদিলে,
কুলে গোবিন্দ মেলে না বলে,
এই আকুল প্রাণে না কাঁদিলে,
কুলে গোবিন্দ মেলে না বলে, ভাসানো জলে কলসি ভাসাইল জলে।
ভাসাইল জলে।
মায়েরা, এবার রাধারানী আমার সখীগণের সঙ্গে কথা বলছেন কেমন ভাবে? মায়েরা একটু মন দিয়ে শুনবেন, কিছু মনে করবেন না মায়েরা, আমি একটা কথা বলছি, অত্যন্ত গোপন কথা। যে সমস্ত মায়েদের ধরুন স্বামী পরলোক গমন করেছে, যে সমস্ত মায়েদের স্বামী হয় এই জগতে নেই বা তাদের থেকে দূরে থাকেন, হয় পরলোক গমন করেছেন নয় প্রবাসে থাকেন, সেই মায়েদের অবস্থা কেমন হয় জানেন? যখন নিজের স্বামীকে নিজের কাছে পায় না, তখন তারা কি করে জানেন? সবার থেকে আড়ালে গিয়ে ঘরের ভিতরে স্বামীর ছবিটা যেখানে রাখা আছে সেই ছবির সঙ্গে তারা কথা বলে। সেই ছবির দিকে তাকিয়ে বলে, ওগো, তুমি যদি আজ আমার কাছে থাকতে তাহলে কি আর আমায় এমন কষ্ট দেখতে হতো? কাজেই প্রিয়তম যখন কাছে থাকে না, তখন প্রিয়তমের ছবি প্রিয়তমের কাজ করে থাকে। কাজেই প্রিয়তম যখন কাছে কথা বলার জন্য থাকে না, তখন প্রিয়তমের ছবির সঙ্গে প্রিয়তমারা কথা বলে। এবার রাধারানী তো বড় বাড়ির মেয়ে, বাড়িতে যদি অন্য কোনো পুরুষের ছবি রাখে তাহলে বাড়ির লোকের অসম্মান। তাই বড় বাড়ির মেয়ে হয়ে কি করেছেন? নিজের হাতে গোবিন্দের ছবি আঁকছে। যারা ছবি আঁকতে জানেন তারা দেখবেন কোনো ভালো জিনিস যদি থাকে তবে তার ছবি এঁকে রাখে। এবার প্রিয়তমের থেকে কাছের তো আর কিছু হতে পারে না, তাই রাধারানী প্রিয়তমের ছবি আঁকছেন। কেমন ভাবে বলছি, রাধারানী তখনকার দিনে তো কাগজ পেন্সিলের খুব একটা ব্যাপার ছিল না, তখন তাল পাতায় লেখা হতো। সুতরাং তাল পাতায় তো আঁকা যাবে না, তাহলে কিসে আঁকছেন? ভেজা মাটির উপরে আঁকছেন। ভেজা মাটির উপর দাগ কাটা সহজ না, সেই জন্য ভেজা মাটির উপরে রাধারানী আমার গোবিন্দের ছবি আঁকছেন। কিবা কৃষ্ণ কৃষ্ণ বলি কাঁদে বাহু তুলি, বলে আমার প্রাণ বধূ গেল কোথায়। কিবা মৃত্তিকা উপরে শ্যামের মূরতি আঁকিয়া তার সনে কহে কথা। ছবির দিকে তাকিয়ে বলছে, বধূ তুমি একবার আমার সঙ্গে কথা বলো, একবার তুমি আমার সঙ্গে কথা বলো, কারণ তোমার কথা আর পাঁচজনের কথার মতো শুধু কথার কথা নয়, তোমার কথা হৃদয় জুড়ানো কথা। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরেড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। অর্থাৎ শ্রীকৃষ্ণের কথা সাধারণ মানুষের কথার মতো তো নয়। কাজেই সেই কথা শোনার জন্য রাধারানীর কর্ণ একেবারে আকুল হয়ে গেছে। তাই রাধারানী কি করলেন? ছবি এঁকে তার সঙ্গে কথা বললেন।